প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর অনেক প্রকল্প আছে যেগুলো আজকে পাইয়ে দিতে হবে। এজন্য জনপ্রতিনিধিদের মানুষের কাছে যেতে হবে, তাদের এই সুযোগ সুবিধা সম্পর্কে সচেতন করতে হবে, জানাতে হবে। আর এগুলো বাস্তবায়ন করবে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর, বলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এই উপলক্ষে এক দিবসীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয় খোয়াই নতুন টাউন হলে। খোয়াই জেলার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এই আলোচনা সভার আয়োজন করে। সভার প্রধান অতিথি হিসেবে বনমন্ত্রী আরো বলেন, আগামী দিনে ব্লক স্তরেও এই ধরনের প্রোগ্রাম করে স্কিম সম্পর্কে সচেতন করা হবে। তাদের জানাতে হবে কি কি সুযোগ সুবিধা তারা পেতে পারে।
আমরা সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরের মাধ্যমে বিভিন্ন যে স্কিম আছে, social welfare, social education department, মুখ্যমন্ত্রীর যোজনায় অনেক প্রকল্প আছে, প্রধানমন্ত্রীর যোজনায় অনেক প্রকল্প আছে, শিশুদের থেকে শুরু করে বৃদ্ধ মানুষের জন্য সমস্ত যে প্রকল্প, এটা সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মাধ্যমে ইমপ্লিমেন্ট হয়। এই স্কিমগুলো যদি যারা এই স্কিমকে নিয়ে কাজ করছেন তারা যদি না জানে, জনপ্রতিনিধিরা যারা পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনে কাজ করছেন তারা যদি না জানে, how they will motivate the people এবং মানুষকে কিভাবে সেই সুযোগ পাইয়ে দেবে, এটাই আজকের অনুষ্ঠানের মূল শীর্ষ।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।